না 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 না।
তুমি কোথাও বেরোচ্ছ নাকি?
কেন আমাকে দেখে বুঝতে পারছেন না যে আমি বেরোচ্ছি?
বাড়িতে একটা অসুস্থ মানুষ আর তুমি বেরোচ্ছ?
অসুস্থ? কি অসুস্থ বলুন তো?
আমি অসুস্থ?
আপনি অসুস্থ তো আমার কাছে এসেছেন কেন? ডাক্তারের কাছে যান। আমি তো আর ডাক্তার নই।
আমি তোমার কাছে ওষুধটা নিতে এসেছিলাম, ভেবেছিলাম তুমি নিজেই দিয়ে আসবে।
আমার কাছে যে ওষুধটা আছে সেটা কম দামি জল মেশানো ওষুধ। আপনার এই দামি শরীরে আমার মনে হয় না সেটা কাজ দেবে।
Shibani, তুমি কিন্তু আমার সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ।
আমি আমার সহ্যের সীমাটা এখন অনেক বাড়িয়ে নিয়েছি। আচ্ছা, আমি না হয় আনকালচার ব্যাকডেটেড, কিন্তু আপনারা আপনারা তো হাই সোসাইটিতে মেলামেশা করেন। আপনার সেই হাই সোসাইটিতে শিক্ষা দেয় না যে কারোর ঘরে ঢুকতে গেলে নক করে ঢুকতে হয়? আর হ্যাঁ, কাল আমি আমার ফ্রেন্ডসদের নিয়ে এই বাড়িতে একটা পার্টি দিচ্ছি। আমি চাই না আপনাদের মতো আনকালচার ব্যাকডেটেড লোকেরা এই পার্টিতে আসুক,
Shibani,
কারণ তাতে আমার পজিশনটা নষ্ট হয়ে যাবে। কথাটা মনে থাকে যেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ও আমাদের পেজটি ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। টাটা দাদা দিদিরা।